এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
শ্রমিক পাড়া শ্রম কোড বাতিলের দাবিতে সিপিআইএম এর সংগ্রাম।
বুধবার দেশব্যাপী ধর্মঘটে ডাক দিয়েছিল বাম ও কংগ্রেস শ্রমিক সংগঠন সহ 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন। পাল্টা সেই ধর্মঘটে কড়া বিরোধিতা করেছে তৃণমূল সরকার। অফিসে না এলে বেতন কাটা যাবে, এরকম একাধিক নির্দেশিকাও জারি করেছিল নবান্ন। সেই বাম শ্রমিক সংগঠনের ডাকা ভারত বন্ধ কোনো প্রভাব ফেলেনি নবব্যারাকপুর শহর জুড়ে। বুধবার ভোর থেকেই যানবাহন, ট্রেন সবই স্বাভাবিক। জনজীবন ও দোকানপাট, বাজার সবই স্বাভাবিকই রয়েছে। ট্রেনে নিত্যযাত্রী থেকে অটোচালক বাম শ্রমিক সংগঠনের এই বন্ধকে তীব্র সমালোচনা করেন। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে সকাল থেকে নিউ ব্যারাকপুর থানার পুলিশ প্রশাসন রেল স্টেশন সহ বিভিন্ন জায়গায় টহলদারিও করছে। Bureau report, news Bango time.